আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আর তার সাথে সকলকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ রবিবার, সময় এখন সকাল 11টা। ঘুম থেকে উঠে আমি এসেছি আমার বাড়ির ছাদে। বহুদিন হলো আমি আমার বাড়ির ছাদে আসিনি, কারণ আপনারা তো সকলেই জানেন যে আমরা অনেক রাত্রি জেগে কাজ করি আর কাজের প্রচণ্ড চাপ ছিল, তাই বাড়ির ছাদে আসা হয়নি। তাই আজকে যেখানে সুযোগ পেয়েছি ভাবলাম যে আপনাদেরও ছাদে নিয়ে আসি। তো গাছগুলো একদম জল না পেয়ে একদমই শুকিয়ে গেছে, কারণ টাইম করে আর ওই ছাদে আসা হয়নি। তবে জানেন, দেখাই আপনাদের, এই যে দেখুন আমার গাছেতে কত সুন্দর একটা ফুল ফুটেছে। আমি আশাই করিনি যে এরকম সুন্দর একটা ফুল ফুটবে আবার আমার লাগানো গাছে। এখানে আবার একটা সুন্দর কুঁড়ি ফুটেছে। চলুন এবার কাজে গিয়ে বসি।
দুপুর এখন ওই 1:30টার মতো বাজে, এইমাত্র গোসল করে আসলুম। আর এসে আমি বসে আছি। এই দেখো কে এসেছে আমার কাছে। ও, আমিও আতর মাখবো বলে ডেকেছি যে দেখ চলাই তোকে আতর মাখাবো, ওই জন্য এসেছে। কালু এদিকে দেখো একবার, হ্যাঁ হাই করো, সবাইকে হাই করে দাও, হাই হাই করো, ইয়েস ভালো করে হাই করো। হ্যাঁ তো কালু এসেছে, এখানে বসে আছে। কালু পেঁপে খাবি? পেঁপে পেঁপে খাবি? কালু বড্ড পেঁপেটাকে পছন্দ করে, ওর ফেভারিট চিজ হচ্ছে পেঁপে। কালু প্রচুর পেঁপে খায়। কালু একবার সবাইকে বলে দাও তো, সবাই কেমন আছো, সবাইকে জিজ্ঞাসা করো। আজকে রবিবার, তো ওর আজকে গোসল করার দিন, তো আজকে আর করানো হয়নি, কালকে শনিবার ছিল, কালকে করানো হয়েছে ওকে গোসল। তো ওই জন্য একটু আতর মাখিয়ে দিয়ে দেওয়ার জন্য ডাকা হয়েছে, ওই জন্য ও পেছন পেছন ওপরে এসেছে। কে কিছু বল, এদিকে দেখ, এদিকে দেখ, এনে এদিকে দেখ। কালু ভালো আছিস? কাজ শিখবি তো? কি হলো, ডাকছিস কেন? কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে বলবি তো? আরে কি হয়েছে বল, কেন ডাকছিস কেন? কি বল, কি বল, বল কি হয়েছে বল, বল কি হয়েছে বল। কালুর ভ্যাকসিন সব কমপ্লিট। কালু যদি কাউকে যদি নুচেও নেয় তো তার জন্য কোনো কিছু হবে না। তো কালুর আগামী এক সপ্তাহের ভেতরেই ওর সব ভ্যাকসিনগুলো হয়ে গেল। তো কিছু বলতে চায় আমাকে, কি বল, কি বল, বল বল, কি বলছিস, কি বলছিস বল, বল, কি বল, ভালো করে বস, ভালো করে বস, শুয়ে পড়, এখানে শুয়ে পড়। কে এসছে দেখ, গেটে কে এসছে দেখ, কালু গেটে কে এসছে দেখ। গেটে যদি কেউ আসে, ওকে যদি বলা হয় যে কলিং বেল বাজালে এখানে একটা আমাদের সুইচ আছে, এটা টিপলেই গেটটা অটোমেটিক নিচে খুলে যাবে।
তো ওকে খালি বললাম যে কে এসেছে দেখ, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে গেল যে কে এসেছে। চলুন কাজ করি তাহলে এবার। দিকে যাচ্ছিলাম তো দাদা আমাকে বলছে দেখো, আর তোমার মতো একজনকে দেখতে পেয়েছি। বলছে কোথায় গো আমার মতো সেম টু সেম? বলতে বলছে হ্যাঁ তোমার মতো একজন দাঁড়িয়ে রয়েছে দেখো। আমাকে দাঁড়িয়ে দেখে বলছে যে তোমার মতোই, চলো তোমাকে দেখাবো বলে অনেকটাই মানে এই অনেকটা দূরে আমরা ছিলাম, তো এসে আমাদের দেখাচ্ছে, বলছে যে চলো তোমার মতো একজনকে দেখাচ্ছি। তো আমিও আপনাদের একবার দেখাই যে সত্যিই কি আমি এরকম। দেখুন তো এখানে মানে সোনাটা ঢালছে, মানে সোনার যে বিস্কুট হয় সেটাকে গালিয়ে এখানে ঢালছে। আর এখানে একটা চুড়ি, চুড়িকে কিভাবে বানাতে হয়, মানে যে zavari বাজারে যে যারা সোনার কাজ করে তারা কিভাবে জিনিসগুলোকে একটার পর একটা পদ্ধতিতে তৈরি করে সেটাই দেখাচ্ছে। তো এখানে একজন বানাচ্ছে তোমার একটা চুড়ি বানাচ্ছে, এখানে ডায়মন্ড সেটিং হচ্ছে, এই দেখতে পাচ্ছেন হাতে আছে ডায়মন্ড, তো এই ডায়মন্ডটাকে সেটিং করছে। আর এখানে একটা সুন্দর রিং রেডি করেছে, রেডি করার পরে বানানো হয়েছে। আর লুক অ্যাট মি, মানে আমার দিকে দেখছে না, just like at smile like me, এটাই একটা ব্যাপার। হ্যাঁ, তো দেখুন এটা একটা সুন্দর একটা প্রতিচ্ছবি, একটা সোনাবালার জীবনের একটা কাহিনী এখানের মধ্যে তুলে ধরেছে। তো রাস্তায় আস্তে আস্তে দাদা বলছে যে এটা পুরো তোমার মতো, দেখো চলো আমি তোমার মতো একজনকে দেখাবো এরকম। তো আপনাদের একবার দেখাই কতটা সুন্দর একটা ছবি মুম্বাই zavari বাজারের মধ্যে একটা সোনাবালার জীবনকে তুলে ধরেছে, কত সুন্দর।
দিওয়ালির এই বেশ কিছুদিন zavari বাজার অনেক রকম আলোকসজ্জায় সেজে ওঠে। তারই আমি একটা 2025-এ এরকম কিছু একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি যে মুম্বাই zavari বাজারে দিওয়ালি কিভাবে পালন করা হয়। যেমন মারোয়ারি গুজরাটিরা দিওয়ালিটাকে খুব ভালো করে পালন করে, আর বাঙালি যারা আছে তারা দীপাবলিটাকে বা কালী পুজো যেটাকে বলে, তো ওটা বাঙালিরা খুব ভালো করেই পালন করে। তবে সত্যি কথা বলতে গেলে এদের দিওয়ালি আর কালী পুজো একই হলেও তবে এদের ভিন্ন মাপের আলাদা করে সবাই কিন্তু আনন্দ উপভোগ করে নেয়। তবে এখানে দেখুন বিভিন্ন রকম করে গেট করেছে, সুন্দর চাঁদির গেট, হ্যাঁ, কোনো জায়গায় রূপোর, বা এখানে আমি দেখলাম আগে আপনাদের দেখালাম I love হচ্ছে প্ল্যাটিনিয়াম, I love diamond, হ্যাঁ, but I love Mumbai police, এরকম বিভিন্ন রকম করে সুন্দর সাজাওয়াট করে দিয়েছে। আমি এখন হাঁটছি মুম্বাই zavari বাজারে একটা প্রত্যন্ত খুব সুন্দর একটা গলি, যে গলিটার নাম হচ্ছে zavari বাজার। সেই zavari বাজারের ক্যালবাদেবী রোড থেকে আমি এখন হাঁটছি। দেখতে পাচ্ছেন বিকাল এখন সময় 4টের মতো বাজে। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে পড়ে আমার কিছু কাজের গন্তব্যস্থল, তো আমি সেখান থেকে হাঁটছিলাম, তো ভাবলাম যে আমার মোবাইলের ক্যামেরাটা একটু অন করি আর আপনাদের একটু নজরবন্দি করে আপনাদের একটু দেখানোর সুযোগ করিয়ে দিই যে মুম্বাই zavari বাজারে মানুষের কত মানুষের ভিড় এবং কত মানুষের আনাগোনা। এই দেখুন সুন্দর করে লেখা আছে না দিওয়ালি। দিওয়ালির দিনগুলোতে এখানে অনেক রকমভাবে মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি বা পার্সেল পাওয়া যায়, বা আমাদেরও যারা সামনেওয়ালা ব্যাপারী আছে যারা কিনা আমাদের এখানে মিষ্টি দেয় বা বাদাম, আখরোট বিভিন্ন রকম প্যাকেট দেয়, গিফট দেয়, চাঁদি বা সোনা এরকম গিফট করে। তো দিওয়ালির দিনগুলো এখানে মারোয়ারি গুজরাটিরা খুব ভালো করে পালন করে। আর এই দিওয়ালিতেই অনেক মারোয়ারি গুজরাটি আছে যারা কিনা নতুন খাতা তৈরি করে দোকানে, পুরাতন খাতাগুলো ফেলে দেয়, বিভিন্ন রকম করে তৈরি করে। তো এখানে আপনাদের সামনে দেখাচ্ছি, বড় বড় করে লেখাই আছে zavari বাজার, মুম্বাই zavari বাজার Gems and Fashion Festival 2025। রবিবার, সময় এখন বলছে রাত্রি 9টার মতো বাজে। তো আমি আর আমার ছোকরাটা দুজন মিলে এসেছি আমার বাড়ির সামনে একটা হোটেল ছিল, সেই হোটেলে খেতে। সারা সপ্তাহ কাজ করার পরেও মনটা একটু চায় যে বাড়ির সামনে একটু হোটেলটা থেকে খেয়ে আসি, মনটা যাতে একটু ফ্রি হয়। তো তাই এখানে এসেই দেখছি, আপনাদের একবার দেখাই, প্যাটেল রেস্টুরেন্টসে আমরা আজকে এসেছি। এই হোটেলে আমি বহুবার এসেছি, আপনাদের সাথে পরিচয় করেছি, তবে আজকে রাত্রির ডিনারটুকু এখানেই কমপ্লিট করব। তো আমরা সুন্দর এখানে রুটি নিয়েছি, তান্দুরি রুটি না, এটা হচ্ছে বাটার নান রুটি। হ্যাঁ, তো বাটার লাগানো আছে রুটিতে। তো বাটার নান রুটি নিয়েছি আমরা দুজন মিলে। এখানে রাত্রিরে ডিনারটুকু আজকে কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দেবো। চলুন তাহলে টুকটুক করে এখানে চিকেন কড়াই আর রুটি খেতে থাকি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন তাহলে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।